আজ পহেলা জুন বাংলাদেশের ঢাকায় শিকদার অডিটোরিয়ামে প্রিমিয়াম ম্যাজিক শো অনুষ্ঠিত হয়। ম্যাজিক শোতে অংশগ্রহণ করেন জাদুরাজ বিপ্লব, প্রিন্স ইমাম, জাদুকর সাদাত মামুন, জাদুকর এস এ ওয়ালিদ, জাদুশিল্পী সাইদুল। অনুষ্ঠান উদ্বোধন করেন বাংলাদেশ জাদুকর পরিষদের সভাপতি এস ইউ শিকদার। অনুষ্ঠান পরিচালনা করেন বাংলাদেশ জাদুকর পরিষদের সাধারণ সম্পাদক জাদুকর সাইমন। বাংলাদেশের ঢাকা থেকে TV বাংলার বাংলাদেশ সংবাদদাতা অধ্যক্ষ খান আখতার হোসেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ করে এই গরমে আমার লাইভ দেখার জন্য। আমার অবশ্যই আর অনেক অনেক ধন্যবাদ জানাই সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক আর এই ভিডিও আহ্বায়ক শিবুলাল ভাইকে। শিবুলাল ভাইকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি ভিডিও আয়োজন করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
উনি কিন্তু ওনাকে অনেক সাহসী মনে করেন। আপনারাও কি সাহসী? উনি কিন্তু অনেক একেবারে এইরকম আর কি, যাই হোক স্মার্ট। তবে আমরা মিলন ভাইকে দিয়ে ম্যাজিক করব। কি ম্যাজিকটা করবো আমি একটু দেখাচ্ছি। আপনি হচ্ছেন দর্শকের প্রতিনিধি, ঠিক আছে? আপনি দেখবেন আমার এটা কাটে কিনা, আপনি শুধু এটা একটু দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাজ। প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এইটা কেটে যায় কিনা একটু দেখবেন প্লিজ। কেটে যায় তাই না? আচ্ছা, আপনি আরেকটু জিনিস এখানে আসবেন প্লিজ। আপনি আপনার হাতটা এখান দিয়ে দিবেন যে এখানে হোলটা আছে কিনা। হ্যাঁ, একটু ঢোকায় দেন এবার। হ্যাঁ রাইট, দেখেন তো হোলটা আছে? ইয়েস, তাহলে আমরা আপনাকে দিয়ে ম্যাজিকটা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমরা এখন মিলন ভাই নিজেকে অনেক সাহসী ভাবে, আমরাও ভাবি, আমরা এখন সেই সাহসী লোকটার সাহসিতা দেখব। মিলন ভাই, আপনাকে বলতে হবে যে আপনার এটা কি একটু জোরে দিলে হাতটা কেটে যাবে মনে হয়?
মনে হয় কেটে যাবে।
হ্যাঁ, ধার আছে তাই না?
আছে।
আচ্ছা, তো আমরা চাই আপনার এই হাতটা আজকে ম্যাজিকের মাধ্যমে কাটবো। কিন্তু আমি যখনই ম্যাজিকটা শিখেছি তখন আমি একটা মন্ত্র শিখেছিলাম, সেটা হচ্ছে হাতটা কিভাবে কাটা যায়। কিন্তু আরেকটা মন্ত্র আছে, আমি জোড়াও লাগাতে পারবো। যে মন্ত্রটা শিখিনি সেটা হচ্ছে এই হাতটা কাটার পরে যদি কোনো কারণে নিচে পড়ে যায় তাহলে কিন্তু আমি আর জোড়া লাগাতে পারবো না। আপনি আপনার ওই হাতটা ওই দিকে নিয়ে আসেন, ঠিক আছে? হ্যাঁ রাইট। কোনো কারণে আমি যখন এটা কেটে ফেলবো তখন এটা পড়ার সাথে, কাটার সাথে সাথে হাতটা ধরে ফেলবে, না হয় এটা না আগে ধরা যাবে, না হয় আমি কিন্তু জোড়া লাগাতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ, টেনশনের কোনো কারণ নাই। আমরা এখন তাহলে হাতটা কাটবো। সবাই একটু ভাইয়ের জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না, না না না, আপনি তো মারা যাননি, ঠিক আছে মনে হয়। তো সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। মোটামুটি জীবনে অনেক বড় বড় গুনাহ করলে হাতটা কেটে যাবে, আর যদি ছোটখাটো গুনাহ থাকে তাহলে হয়তো হাতটা সেফ থাকতেও পারে, তাই না? ধরে ফেলতে পারে, তাই না? আচ্ছা ওকে, আমরা শুরু করছি ম্যাজিকটি। Ready, 1 2 and go. বাপরে বাপ, যদি বিশ্বাস না করেন 360 মাইল স্পিডে এই যে এই জায়গাটা ধরে দিচ্ছে। টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? আপনার হাত কই? পিছনে আছে না? ও আচ্ছা, সামনে আছে, ইয়েস। তো যাই হোক, এখন এই হাতটাকে কেটে ফেলবো, ঠিক আছে? একটু শসাটা খেয়ে দেখেন তো প্লিজ। এটাকে একটু, হ্যাঁ একটু মুখে নেন, হ্যাঁ আরেকটা একটু কামড় দেন, ওকে। তো বন্ধুরা আমরা এখন এটাকে কেটে নিচ্ছি। রেডি, 1 2 গো। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। 1 2 রেডি। আপনি হাত দিয়ে ধরেন নাই, ধন্যবাদ আপনাকে। মিলন ভাই।
একটু ধরো ধরো ধরো, এবার আমি, তুমি পড়ো তো, লেখাটা পড়ো, তুমি কোথায় খেটেছো তুমি পড়ো। হ্যাঁ, পড়ো।
প্রকল্পে রাজ্য খরচ হয়েছিল প্রায় 1458 কোটি টাকা। প্রশাসনিক
প্রথম লাইনটা আবার।
প্রকল্পে রাজ্য খরচ হয়েছিল প্রায় 1458 কোটি টাকা।
আরো মজার ব্যাপার হলো, আমি টাইপ করে নিয়ে এসেছি। Thank you so much, thank you শ্রেষ্ঠাকে। শ্রেষ্ঠার জন্য জোরে একটা তালি হবে। Thank you.